তাহলে সত্যিনটা ছাগলের জন্য আমার কিছু হতে দেবে না। সত্যিনটা কোথাকার ছাগল পুষবে তাও আমার আমাদের বাড়িতে সত্যিনটা ছাগলটা দাঁড়াবে।
আল্লাহ খালুর বউ, তুই আমার ছাগল মারছিস কেন?
তোর ছাগল মারবো না, তোর ছাগল আমার বাড়িতে কিছু হতে দেবে না, তোর ছাগল সবকিছু খাই যাবে। তোরা ছাগল পুষিস মারতে ঘাস এনে খাওয়াতে পারিনি ভাইয়ের বা।
আই সাথে নাই দেখ সাই, তোর মুরগি দেখ খালটাকে কি করছে দেখ।
আমার মুরগির তোর ছাগলের মতো স্বভাব খারাপ লাইলো, তোর যেরকম স্বভাব খারাপ তোর ছাগলেরও সেইভাবে স্বভাব খারাপ।
কি বললি সতীন? তোর ভাতার তো মাঠ থেকে মোটর চুরি চুরি করে আনে, পালং শাক চুরি করে আনে, চুরি করে তো ছাগলকে খাওয়াস। এগুলো যদি পাড়ার লোককে বলি না, ধরে তো তখন হাত লাবে।
কি বললি সত্যিন? কেউ আর সত্যি নাই লো, কেউ আর সত্যি নাই। তোর ভাতার যখন হাসির সাথে ধরা পড়িল, পাড়ার লোক কেউ জানতে পারেনি, পাড়ার লোক কেউ শুনতে পারেনি, তুই সত্যি আবার আমায় বলতেছে, তোদের লজ্জা লাগে না সত্যিন কোথাকার?
তুই যদি আমার জানা হতো না, তোর মুখ ধরে ঘুষি করে সেলাই করে দিতাম,
আমার মুখ সেলাই করে দেবে, আমি তোকে ধরে ছিঁড়ে দেবো।
তোকে ধরে পট মারি মেরে দেবো।
এই, তোরা দু জামিল ঝগড়া করছিস কেন?
আরে আর বলো না গো, আমাদের ছাগলটা ওদের বাড়ি গিয়েছে বলি ও আমাকে কি গাল না দিল।
এই মহিলা নাই, বিশাল ছাবলা।
আমি ছাবলা, তোমার বউ থাইলি কি?
তুমি যদি আমার ভাবি না হতে নাই, তোমাকে আমি এখানেই শুয়ে দিতাম।
না খাসি মার মার।
এ তুই কি করছিস কি মার?
আমি আমার বউয়ের গায়ে হাত দিইনি, আমার বউয়ের গায়ে হাত দিয়েছিস।
আমাকে ফেলালো। ও খালু,
মার, মার, এখানে পড়তা, একে কেউ তুলবি না, পালিয়ে এখান থেকে।
খালা। ও টনা শুলাইলা, তুই যে হাতে আমায় মারলি ওই হাতে যেন করে কমবে তোর বউকে খেতে না দিতে হয়। টনা শুলাইলা, তোর কলসি যেন পোকা হয়।
কি হলো? আমার কালো হীরাটা কাঁদছি কেন? দেখতে হবে তো।
আমার বাড়তি কেউ নাই, তোরা আমাকে মারলে।
আরে তোর কি হলো? তুই এখানে বসে কাঁদছিস কেন?
ওই টনা শুলাইলা, ওই খাচ্ছি আমাকে একা পাই মেরেছে। আমার বাচ্চা ছাগলে শাক সবজি খেয়েছে, আমি প্রতিবাদ করেছি বলে আমাকে মেরেছে।
ওর এত বড় সাহস, তোর গায়ে হাত দিয়েছে। আমি সারা পৃথিবী ঘুরে ঘুরে একটা বউ পেয়েছি, তারপর কালো হীরা দাঁতের মাজন, আর তোর গায়ে হাত দিয়েছে। দাঁড়া, ওকে আমি দেখছি।
কাশির আমাকে মেরেছে।
এই শালা টোনা, তুই আমার বউয়ের গায়ে হাত দিয়েছিস, আমি কত কষ্ট করে বউ পেয়েছি তুই জানিস? এই শালাই, তুই বেরিয়ে আয়, তোকে আজকে মেরে ফেলাবো। এই শালাই, তুই আয়, তোকে আজ দেখতে, তুই আয়। এই শালাই,
এই শালা, এক পা এগোবি নে। তোর বউ আমার বউকে গাল দিল কেন? আমার বউকে আমি কোনদিন গাল দিইনি। তোর বউ আমার বউকে গাল দিল কেন? এমনি তোর বউয়ের মুখ ভালো নাই।
এই শালা, মুখে লাগান দিয়ে কথা বলবি শালা। ওই পূর্বস্থলীর কানা যে চোখে দেখতে পায় না, সেও আমার বউয়ের দিকে তাকায়। পৃথিবীর এমন কোন লোক নেই যে আমার বউয়ের দিকে তাকায় না। আর তুমি শালা সেই বউয়ের গায়ে হাত দিয়েছো। এই শালা, তোকে মেরে ফেলে দেবো শালা।
ও তোর বউয়ের নামে তো এমন ভাবে বলছিস মনে হচ্ছে প্রশংসার বাণী। ও এসব কিছুই নাই, কিছুই নাই। তোর বউ একটা কয়লার খুনি। এইটা দিয়ে হয়েছে না, একটা বড় কিছু নেই। শালা এবার তোর হয়েছে। মাকে পড়ে গেলাম।
হালা, আমাকে টপ করে খবরটা দিতে হবে।
হ্যালো সতীন, তুই আমার জায়গায় নোংরা ফেলছিস কেন?
আমার জায়গায় আমি ফেলতেই পারি।
তোর জায়গায় নাম লেখা আছে
হ্যাঁ,
হালা, তোর এখানে ঝাঁট দিয়েছিস, ওইখানে তোর ভাতারা দেখা লড়াই করে মরলু দেখ গা।
কোথায়?
ওদের ওইখানে আমার সাথে আইলা।
আরে এই সব মারামারি করবি রে, সব ছাড় রে, ছাড় রে, মরে গেল সব ভাই ভাই সব অশান্তি।
মারামারি করো না, আরে আরে বৌমা মারামারি করো না,
ছাড়, কতদিন পরে এরকম ঝগড়া করলে হবে রে? আর ছাড় ছাড়, এই ছাড় সব, এই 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 দাঁড়া দাঁড়া, চুপ দাঁড়া, এই এক দাঁড়া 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 রেখে দাঁড়া, দাঁড়া।
আরে মারামারি করো না, এ মারামারি করিনি দাঁড়া, মারামারি করিনি দাঁড়া, দাঁড়া দাঁড়া, মারামারি করিনি দাঁড়া। ও বৌমা কি হয়েছে গো, তোমার যায় যায় এরকম ঝামেলা করছো কেন?
আরে চাচা বলো না গো, ওদের বাড়ি আমাদের ছাগলটা গিয়েছে বলে ওই সতীন আমাকে কি গাল্লা দিল।
আমার বাড়ির বাতাস তোর বাড়িতে যায় না, তোর বাড়ির ছাগল আমার বাড়িতে কি করতে আসে?
ও চাচি, তোমরা এরকম ঝগড়া করলে হয়? পাশের বাড়ি একটু যাওয়া আসা হবে বুঝলে, ছাগল মুরগি সবই যাওয়া আসা হবে, তাই বলে তোমরা যায় যায় এরম ঝগড়া করবা? তোমরা এরম ঝগড়া করছো?
বাপ তুমি এই কল্পনায় আসো, তোমাদের বাপ যে তোমাদের দু ভাইকে ঘর বাড়ি করে দিয়ে গেছে, তা তোমরা যদি এরকম মারামারি করো, তোমাদের দু ভাইয়ের মধ্যে যদি এক ভাইয়ের কিছু হয়ে যায় তাহলে এদের মুখ পানে কে তাকাবে? তা তোমরা ভাই ভাই সুখ সম্বন্ধে ঝামেলা করছো কেন? আরে বাপ, সংসার করতে গেলে একটু ঝামেলা ঝাঁটি হয়, সেটা ঘরের ঝামেলা ঘরেই মিটাতে হয়। তা তোমরা এরকম বিঁধি মারামারি করলে কি করে হবে? লক্ষ্মী বাপ আমার, যাও বাড়ি পেনে যাও, যাও বৌমা বাড়ি পেনে যাও।
এ বাড়ি চ।
শুধু শুধু একটা ছাগল নিয়ে ঝামেলা করছে এরা।
এই যা সবাই যা।